গত তেইশে সেপ্টেম্বর মিউজিক ভিডিও নির্মাতা রাফসান আহসানের সঙ্গে আংটি বদলের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয় এ সময়ের জনপ্রিয় মডেল ও অভিনেত্রী স্পর্শিয়ার। পূর্ব নির্ধারিত পরিকল্পনা মাফিক দুই পরিবারের সদস্যদের উপস্থিতিতে আনন্দ উচ্ছ্বাসের মধ্য দিয়ে তাদের আংটি বদল হয়। ত্রিশে সেপ্টেম্বর ঘটা করে তাদের আকদের সব প্রস্তুতি নিয়েছিল দুই পরিবার। কিন্তু স্পর্শিয়ার হবু শাশুড়ি গুরুতর অসুস্থ হয়ে ঢাকা মেডিকেলে ভর্তি হওয়ায় আপাতত আকদ স্থগিত করা হয়েছে বলে নিশ্চিত খবর পাওয়া গেছে। স্পর্শিয়ার হবু বর নির্মাতা রাফসানের মা সুস্থ হওয়ার পরেই বাকি আনুষ্ঠানিকতা হবে বলে জানা যায়। উল্লেখ্য, মাস পাঁচেক আগে একটি মিউজিক ভিডিওর সুবাদে দুজনার পরিচয়। সম্প্রতি রাফসানের পরিবারের সাথে বিয়ের প্রস্তাব আসে স্পর্শিয়ার ঘরে। দুই পরিবারই সম্মত হন এই বিয়ের বিষয়ে। স্পর্শিয়ার সাথে রাফসানের কোনো পূর্ব প্রেম না থাকায় বিয়ের পরেই প্রেমের পাট্টা চুকাতে আগ্রহী স্পর্শিয়া। এদিকে মিউজিক ভিডিও নিয়ে রাফসান তার ক্যারিয়ার শুরু করলেও মূল লক্ষ্য সিনেমা। এর মধ্যে একটা চিত্রনাট্য তৈরি করে ফেলেছেন। তবে কবে নাগাদ সিনেমার কাজ শুরু হবে তা এখনো জানা যায়নি।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।